কথা বলে ঠিক কিনা? যদি পাঁচ লক্ষ টাকা ঋণ হয়, ওরে তোরে বাইরেতে দেখি না, বাইরে মুখী এ আইয়ে টাকা চায়, হে আইয়ে টাকা চায়, পলাইয়ে পলাইয়ে থাকি। ঋণ বাজছে কয় লাখ? পাঁচ লাখ। শ্বশুর বাড়ি যায় না, বাইরা বাই বাড়ি যায় না, দোকানে পাটে যায় না, বন্ধু বান্ধবের ফোন ধরে না, মাত্র পাঁচ লাখ টাকায় কি হইছে বলেন? কি হইছে? বাড়ির কাছে দুই করা জমি বেচছে পাঁচ লাখ দিয়ে দেওয়া যায়। যে টাকা ঋণ হইছে তার অর্থ আছে, তারপরেও তার ঘুম নাই, চিন্তায় চিন্তায় হুগেই গেছে, চোখ বাইরেই গেছে, হাসি নাই। ঠিক হইলে সবাই কন, কথা কি ঠিক? ও বাবা, বয়স তো ষাট বছর হয়ে গেছে, আমল নামাটা একদিন হিসাব মিলাইয়া দেখছেন, ব্যাংকে যায় প্রতি সিজনে, প্রতি রমজানে, প্রতি মাসে ব্যাংকে যায়, কয় লাখ জমা আছে, কয় লাখ জমা আছে, অঙ্ক করে কয় লাখ টাকা মানুষের কাছে পাবো আর কয় লাখ টাকা মানুষে আমার কাছে পাইবে, হিসাব করে দেখে ডাইনে আছে, সে হাসে, সে হাসে, সে আনন্দিত, কিন্তু ব্যাংকে আছে পাঁচ লাখ, ওইদিকে মানুষে পাইবে সতেরো লাখ, সে কিন্তু হাসে না, সে কিন্তু কি করে না। ও পাগলার যুবকেরা রে, তোমার বয়সের কত বন্ধু কবরে নামাইয়া দিখে আসো শোয়াইয়া, তুমি দুনিয়ায় আসি হাসা হাসি করিতেছো কোন আশা লইয়া। তোমার বাল্যকালের বন্ধু, তোমার কলেজের বন্ধু, তোমার ব্যবসায়ীর বন্ধু সতেরো বছর বয়সে মারা গেল। তোমার আর এক বন্ধু ছোট্ট একটা বাচ্চা রেখে দুনিয়া থেকে চলে গেল। একই সাথে চলছো তুমি বন্ধু, কোন সাহসে আল্লাহ রাসূল ভুলিয়া রইছ? হিসাব করো, বাড়ি তো যাইছেইছিলা, আর আমি ওয়াজ অল্প একটু করতে চাইছিলাম, অল্প টল্প হইব না, আমি যা যা প্রশ্ন করব তোমরা আমার ছাত্র, উত্তর না দিয়ে বাড়ি যাও নাই। কথা কন। আমাকে বরিশালেরা মুরব্বীকে কয় দুদু, কি কয়? দুদু, বর দুদু, মাইজে দুদু, হাইজে দুদু, রাঙ্গা দুদু, বড়জন, মেজজন, সেজো, তাহলে সেজো সেজো মিল আছে ভাই, এলে ও হেরপরও মেলে নাই, আমরা কই হাইজে দুদু।
এরপরেও মেলে না, এক দেশের বুলি আর এক দেশের গালি। ও আব্বা বেজার হইছেন, বেজার হইয়ে লাভ কি? ও ভাইজান বেজার হইছেন, বেজার হয়ে লাভ কি? সারা জীবন নিজের ঋণ আর নিজের লাভ এইটা হিসেবেই আমরা খালি করলাম। আমাদের আমল নামায় ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে ওপারে পাড়ি দিলে ওটা বুঝাইয়ে দেবে, আছে ওটা শাস্তি আছে। কথা বলেন ঠিক কিনা? আর এক জাররা পরিমাণ নেকি।